আমাদের যে বিচার যে প্রক্রিয়া আছে সেই বিচার প্রক্রিয়াকে এটি প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। নুসরাত ফারিয়া নামক যাকে দেখা গিয়েছে আসলে তিনি ওই সময়টাতে তিনি বাংলাদেশেই ছিলেন না জুলাই আন্দোলন চলাকালীন সময়ে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আসলে সারা দেশে, যেটি আমি শুরুতেই বলছিলাম, দুই হাজার চারশোর মতো মামলা হয়েছে গত ডিসেম্বর পর্যন্ত, এবং এই দু হাজার চারশো মামলায় আসামি দেড় লাখ। এই যে আসলে ঢালাওভাবে মামলা দেওয়া হচ্ছে, সেই মামলাগুলোর মেরিট নিয়ে নানানভাবে প্রশ্ন উঠছে। এই মামলাগুলোতে যারা খুব, যদি আমি হেভিওয়েট শব্দটি ব্যবহার করি, হেভিওয়েট যারা আসামি রয়েছেন তাদের মধ্যে অনেকেই আমরা দেখেছি ভীষণ সেফ এক্সিট নিয়ে ইতিমধ্যে দেশ ছেড়ে চলে গেছেন। আবার এমন অনেক আসামিদেরকে নিয়ে আমরা এমন এমন অনেক ঘটনা দেখছি যাদেরকে হয়তো এই মুহূর্তে তদন্ত সাপেক্ষে আদৌ গ্রেপ্তার করার প্রয়োজন ছিল কিনা সেটি নিয়েও এক ধরনের প্রশ্ন ওঠার সুযোগ হয়েছে। এনসিপি নেতা বলেছেন এগুলো আসলে হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভার্সন। ঠিক কি কারণে মনোযোগ ডাইভার্সন করছে অন্তর্বর্তী সরকার বলে আপনারা মনে করেন?
আমরা যেটি মনে করছি যে সরকার বর্তমানে যে প্রক্রিয়ায় এই মামলাগুলোকে পরিচালিত করছে কিংবা গ্রেফতার দেখানো হচ্ছে, এটিকে আমরা মনে করছি আমাদের যে বিচার যে প্রক্রিয়া আছে সেই বিচার প্রক্রিয়াকে এটি প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এই মামলাতে আমরা দেখতে পাচ্ছি যে সেনানিবাসে যারা একদম যারা গণহত্যার সাথে জড়িত ছিল, যারা চিহ্নিত অপরাধী, যারা এদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, যারা ঘুম খুন নির্যাতন থেকে সব কিছু করেছে, মাফিয়াতন্ত্র কায়েম করেছে, তাদেরকে সেনানিবাসে আশ্রয় দেওয়ার পর তারা কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। কাদের তত্ত্বাবধানে তারা পালিয়ে গিয়েছে, তাদের পরিচয় কি আমরা কিন্তু আজ পর্যন্ত জানতে পারিনি। অথচ এই যে হত্যা চেষ্টায় যাকে গ্রেফতার করা হয়েছে
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
নুসরাত ফারিয়া নামক যাকে দেখা গিয়েছে আসলে তিনি ওই সময়টাতে তিনি বাংলাদেশেই ছিলেন না জুলাই আন্দোলন চলাকালীন সময়ে। এটির মাধ্যমে যেটি করা হচ্ছে, আমাদের বিচার ব্যবস্থাকে যেমন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং যারা অপরাধী তাদের এই অপরাধটাকে সেটাকে লঘু করা হচ্ছে। দ্বিতীয়ত দেখেন আমাদের এই যে অপরাধ ট্রাইব্যুনাল হওয়ার কথা, অপরাধ ট্রাইব্যুনাল যে দুই হওয়ার কথা সেটিও কিন্তু হয়নি।
হুম
এক্ষেত্রে আমরা যেটি বিশ্বাস করি যে সরকার এক্ষেত্রে যে গড়িমসিটি করছে, এই জায়গাটির দৃষ্টিকোণ থেকে যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে এক ধরনের বিচারিক প্রক্রিয়ায় না এনে তাদেরকে এক ধরনের পার করিয়ে দেওয়ার যে অপচেষ্টা চলছে বলে আমি বিশ্বাস করি।
জি, কিন্তু মিরাজ, আমি একটু যুক্ত করি, আপনি ওই ছশো ছাব্বিশ জনের কথা বলেছেন, হাসনাত আবদুল্লাহ তার Facebook স্ট্যাটাসে এটি লিখেছেন ছশো ছাব্বিশ জনের লিস্ট কোথায়, ছশো ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাইছেন আপনারা খুব বিচার করছেন। এই ছশো ছাব্বিশ জনের লিস্ট আপনারা এতদিন চাননি কেন? এই নয় মাস আপনারা অনেক আন্দোলন করেছেন, এরকম কোন আন্দোলন আপনাদের হতে দেখিনি কেন আমরা?
এই ছয়শো ছাব্বিশ জন এটি শুধু এনসিপির না, এটি আসলে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে বর্তমানে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুগপৎভাবে আন্দোলন করেছে, তারা কিন্তু সবাই এটি দীর্ঘদিন ধরে এটি দাবিটি জানাচ্ছে, বলেছে এবং এনসিপিও বলেছে, কিন্তু এটি সামনে ওইভাবে আসেনি।
হুম বলেছে, হ্যাঁ।
যে কারণে আমরা বলছি সরকার আসলে এই বিচার প্রক্রিয়াটি সেটি যথাযথভাবে না করে এই ধরনের মানে লঘু যারা অপরাধ করেছে তাদেরকে মানে গ্রেফতার করে এক ধরনের আইওয়াশ দেখাচ্ছে। তো যে কারণে আমরা বারবার বলছি যে সরকারকে এই ধরনের আইওয়াশ থেকে এবং মানুষের মনোযোগ বিভিন্ন যে সরকারের যে লাগাতার যে একের পর এক যে ব্যর্থতা, সেই ব্যর্থতা ঢাকা এবং সেটিকে মানুষের নজর ডাইভার্স ডাইভার্স করার জন্য আর কি এই ধরনের কর্মকাণ্ড ঘটানো হতে পারে বলে আমরা মনে করছি।